ফুরফুরা শরীফের হুজুর একটা বই লিখেছেন, আবু জাফর সিদ্দিকী। বইটার নাম হচ্ছে আল মাজমুআত। এই আল মাজমুআতের বাংলা অনুবাদ করেছেন ফুরফুরা শরীফের একজন পীর সাহেব আবুল আনসার সিদ্দিকী। আবুল আনসার সিদ্দিকীর জামাই হচ্ছেন ডাক্তার খন্দকার জাহাঙ্গীর, বাংলাদেশে বাড়ি। ইন্নালিল্লাহ, উনি কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে সম্ভবত মারা গেছেন। উনি একটা আল মাউজুয়াতের বাংলা অনুবাদ করতে গিয়ে বলেছেন, নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি করা হতো না। আবু জাফর সিদ্দিকী এটা বলে গেছেন, এটা নবীর হাদিস নয়, এটা জাল কথা। উনি বলে গেছেন এটা নবী নূরের তৈরি। আবু জাফর সিদ্দিকী ফুরফুরা শরীফের পীর সাহেবের ছেলে, আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির বেটা, উনি লিখেছেন যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি হতো না, এটা একদম জাল কথা। উনি ওনার বই লিখেছেন। আমি আজকে বইটা আমার গাড়িতে আছে, মনি প্রয়োজনে তুমি বইটা একবার এনে দাও, সোশ্যাল মিডিয়ার সামনে দেখিয়ে দিই। ওই বইয়ে উনি নিজে লিখেছেন নবী নূরের তৈরি, এটা একেবারে জাল কথা। ওই বইয়ে তিনি নিজে লিখে দিয়েছেন যে 15ই শাবান অর্থাৎ শবে বরাতের রাত্রিতে 100 রেখাত নামাজ পড়তে হবে, প্রত্যেক রেখাতে 10 বার করে সূরা ইখলাস পাঠ করতে হবে। পৃথিবীর কোনো হাদিসে কথা লেখা নেই। হুজুর কই তুমি আজও পর্যন্ত ছাড়তে পারলে না এটা? হুজুর ছাড়তে পেরেছে? ওদেরই বইয়ে লেখা আছে, ওদেরই বইয়ে লেখা আছে। ওই আনিকুল কই, আনিকুল এই বইটা একবার আনো তো, মানুষকে দেখাই সোশ্যাল মিডিয়াতে, না তোরা বিশ্বাস করতে। আল মাউজুয়াত বইটা আনো তো, গাড়ি থেকে যাও তো, আল মাউজুয়াত বইটা আনো, ওদেরই লেখা বই। উনি বলেছেন আল্লাহর নবীর থেকে যেটা প্রমাণ নেই সেটা করা যাবে না। অথচ হুজুর সাহেব স্টেজে উঠে সর্বপ্রথমই জোরে সরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এটা দুনিয়ার কোন হাদিসে পাবেন না আপনি, এটা মানুষের তৈরি করা। কি বলছি বুঝতে পারছেন না? এটা মানুষের তৈরি করা। যে নবী দিবস, এই দেখুন আপনাকে বোঝাই, বিরক্ত হচ্ছেন আপনি? আপনি বিরক্ত হবেন না, আমি আপনাকে কিছু জিনিস বোঝাই। আচ্ছা, আল্লাহ, আমি মমতাজুল ইসলাম, আমার জন্ম হচ্ছে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর থানা। আগে আমাদের বারাসাত ছিল, ওটা এখন কেটে দত্তপুকুর হয়েছে। আচ্ছা বলুন তো, আমার গ্রামের লোক, আমার কটা ছেলে, আমার কটা মেয়ে, আমি কত ভালো, আমি কত নামাজি, আমি কত দানি, আমি ছোটবেলা থেকে ভালো কিনা, আমি কতটা পড়াশুনো জানি, আমার ছেলে মেয়ে কটা, আমার নারী নক্ষত্র, আপনাদের গ্রামের লোক বলতে পারবে বেশি না আমার গ্রামের লোক বেশি বলতে পারবে? আমার গ্রামের লোক বেশি বলতে পারবে। এবার আপনাকে বলছি, আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন কোথায়? আরব। দেশটার নাম সৌদি আরব নয়, আরব। একজনে বলছেন সৌদি আরব, না, সৌদি আরব দেশটার নাম নয়, সৌদ ওদের বাদশার নাম, বাদশার নাম যোগ করে দিয়েছে, আসলে দেশটার নাম হচ্ছে আরব। আর আল্লাহ নবী যে জায়গায় জন্মগ্রহণ করেছে তার নাম মক্কা। তাহলে আরব দেশে মক্কা শহরে জন্মগ্রহণ করলেন। হ্যাঁ, এবার আপনাকে বলি, মক্কার বেঈমানেরা অত্যাচার করেছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওই জন্য হযরতে আবু বক্করকে নিয়ে চলে গেলেন কোথায়? মদিনাতে। কত বছর মদিনায় থাকলেন? 13 বছর, তাই তো? 13 বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোথায় আছে? কোথায়? মদিনাতে। তাহলে এবার বলুন, যে লোকটার মক্কায় জন্ম, যে দেশে, মদিনা সেই দেশেরই একটা শহর, এই দুটো একই দেশের শহর, সেই দেশের লোক জানলো না, সে দেশের লোক লোকটাকে ভালোবাসতে পারলো না, সে দেশের লোক 12 রবিউল আউয়ালে বিশাল মিলাদ কিয়াম করলো না, সে দেশের লোক লাইটিং করে 12 রবিউল আউয়াল মানালো না, সে দেশের লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যু বার্ষিকী পালন করলো না। আরে জিলাপি হুজুর বলছে যে নবীর ব্যাপারে 12 রবিউল আউয়ালে মিলাদ করতে হবে, এটা কোরআনে লেখা আছে। মেহেরাব সিদ্দিকী সাহেব ফুরফুরার বক্তব্য রাখতে রাখতে বলছেন, যদি বলছেন আপনি কি শুধু গীবত করছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, গীবত 6 জায়গাতে জায়েজ, তার মধ্যে এক, ধর্মীয় নেতা বা রাষ্ট্রীয় নেতা যদি তার প্রজাদের ব্যাপারে ভুল পদক্ষেপ নেয়, অবশ্যই তার বিরুদ্ধে কথা বলা এটা গীবত হবে না। তাহলে এগুলো হচ্ছে ধর্মীয় নেতা, এদের ব্যাপারগুলো জনগণকে বলে দিতে হবে। এক জায়গায় বক্তব্য রাখতে রাখতে বলছেন উনি, মেহেরাব সিদ্দিকী বলছে বিশাল, আমাকে বলছে, শুধু বলছে বাস করবি আয়, তোর বাপের কত ক্ষমতা, বাস করবি আয়। সব চেলা চামচা পাবজি আর ফ্রি ফায়ার খেলা ছেলেকে দিয়ে ফোন করাচ্ছে। মেহেরাব সিদ্দিকীর কত ক্ষমতা আছে, আমাকে নিজে একবার ফোনটা করো হুজুর। জানে যে এখন কল রেকর্ডিং ফাঁস হয়ে যাচ্ছে, মমতাজুল ইসলামের কাছে টেকা যাবে না। কি বলছি বুঝতে পারছেন না? ও টিকতে পারবে না। ওই জন্য ফুরফুরার একটা হুজুর নিজে আমাকে কেউ ফোন করছে না ভয়ে, শুধু ওই যে ফ্রি ফায়ার আর পাবজি খেলা ছেলেকে দিয়ে গাল দেওয়াচ্ছে।
ভয়ে কেউ ফোন করতে পারছে না, জানে এক্ষুনি ফোন করলে বিপদ হয়ে যাবে, প্রশ্ন জবাব দিতে পারবো না, নিয়ে একদম সব ভলিউম 2 হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া চলবে, মানুষ আমাদের ব্যাপারটা বুঝে যাবে। যে বক্তব্য রাখতে রাখতে বলছেন যে কোরআন অবতীর্ণ হয়েছে 12 রবিউল আউয়ালে। উনি বলছেন 12 রবিউল আউয়ালে কোরআন অবতীর্ণ হয়েছে। এই কোরআন যদি 12 রবিউল আউয়ালে যদি অবতীর্ণ হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়তি পেলেন, আর জিবরিল আমিন একদম গারে হিরাতে সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করলেন। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এটা জিবরিল আমিনের মারফতে আল্লাহ পাঠালেন হীরা গুহাতে। 40 বছর বয়স তখন। আরে কোরআন যদি 40 বছর বয়সে অবতীর্ণ হওয়া শুরু হয়, হুজুর বলছে 12 রবিউল আউয়ালে কোরআন অবতীর্ণ হয়েছে। এসব ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। বলুন, ভণ্ডামি ছাড়া আর কিছু? অবশ্যই বেদাত থেকে দূরে সরে আসবেন। বেদাত মারাত্মক বড় পাপ। এই দেখুন বেদাত কত বড় মহাপাপ। বেদাতীদের ব্যাপারে সহিহ মুসলিমে একটা হাদিস রয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য মানুষকে কিয়ামতের মাঠে হজে কাউসারের কাছাকাছি তারা চলে আসবে, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, যাও এখান থেকে চলে যাও, যাও এখান থেকে দূরে চলে যাও। জিজ্ঞাসা করা হবে এদের অপরাধ কি? বিশ্বনবী তিনি বলবেন, আমার অনুপস্থিতিতে আমি যখন পৃথিবী থেকে চলে এলাম, আমার অনুপস্থিতিতে এরা নতুন নতুন কথা আবিষ্কার করে আমার নাম দিয়ে চালিয়েছে, এই জন্য এরা কাউসারের পানিটুকু পান করতে পাবে না। খুব সাবধান। 2 টাকা কেজি বেগুন কিনতে গেলে চারবার লাইটে দেখতে হয় ভিতরে পোকা আছে কিনা। হ্যাঁ, 2000 টাকার নোট হাতে দিলে চারবার দেখতে হয় টাকা ঠিক আছে কিনা। আর একটা আমল করে জান্নাত যেতে চাইছেন, সে আমলটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে কি হবে না? হবে কি হবে না? হবে। কিছুদিন আগে হুজুর বক্তব্য রাখছিলেন, আপনাকে বেদাত ধরিয়ে দিচ্ছি শুধু, বলছে বেশি করে বেগুন খাও, নবী বলেছে বেগুন 100টা রোগের ঔষধ। ফুরফুরার হুজুরের পীর সাহেবের লেখা বই থেকে প্রমাণ করব, বইটা আনতে গেছে। হুজুর বলেছেন যে এ কথাটা জাল, এর কোনো হাদিস নেই। আবু জাফর সিদ্দিকী পীর সাহেব উনি নিজে কথাটা, এই হাদিসটা নিয়ে এসেছেন ওনার বইতে আল মাজমুয়াতে, যেটা জাল কথা, একদম মিথ্যা কথা এটা। এই সব দিয়ে ধর্ম চলবে না। তাহলে আপনাকে জানিয়ে দিলাম শিরক কাকে বলে, বেদাত কাকে বলে। অবশ্যই এটা মাথায় রাখবেন আমল করার আগে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করতেন কি না। শিরক কত বড় মহাপাপ, আপনাকে আর একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন লোকের একটা দল এসেছে। কটা লোক? 10 জন। কি করতে এসেছেন? না, আল্লাহ রাসূলের কাছে বায়াত গ্রহণ করতে এসেছেন, বায়াত নিতে এসেছেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জনের বায়াতকে গ্রহণ করলেন, একজনকে ফেরত দিলেন। তা এই 9 জনের ভিতরে একজন জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল একজনকে কেন ফেরত দিলেন? বিশ্ব নবী তিনি বলছেন, ওর হাতে তাবিজ বাঁধা আছে, ওর হাতে তাবিজ লটকানো আছে, এই জন্য ওর বায়াতকে আমি গ্রহণ করছি না। তার মানে কি, আল্লাহর নবী তার হাতে সালাম করছেন না, বায়াত গ্রহণ করছেন না, হাতে তাবিজ দেওয়া আছে বলে। আর হুজুর তাবিজ দিয়ে নিজের ভক্ত বাড়াচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? হুজুর তাবিজ লিখে নিজের ভক্ত বাড়াচ্ছে। গাড়ি কিনেছে, নতুন নতুন গাড়ি কিনেছে, হুজুরের কাছে তাবিজ আনতে গেল। তা হুজুরকে তাবিজ লেখার পরে বলছে, হুজুর কত দিব নজরানা তাবিজ লেখার? বলছে এখন তো রেট একটু বেড়েছে, তা 5000 দাও। তা 5000-এর তাবিজ। তা লোকটা তখন জিজ্ঞেস করছে, হুজুর তাবিজের কাজ কি? বলছে তুমি কি করেছো, কি জন্য নিচ্ছ তাবিজ? বলছে আমি একটা বাস কিনেছি, এই রায়গঞ্জ থেকে মালদা পর্যন্ত চলবে, এই জন্য তাবিজটা নিচ্ছি। বলছে আচ্ছা, এই তাবিজের এত পাওয়ার, ড্রাইভার যেখানে বসে ওর পাছার তলাতে রেখে দিবে লাল সুতো দিয়ে বেঁধে, তোমার বাসে এত প্যাসেঞ্জার হবে বাদুরের মতো ঝুলবে তাবিজের পাওয়ারে। তা মনে মনে বলছি, তোমার তাবিজের পাওয়ারে যদি প্যাসেঞ্জার বাদুজের মতো যদি ঝোলে, তা ব্যাংকের সব টাকা হুজুর তোমার নিজের কাছে রাখতে পারতে তো তাবিজের কেরামতিতে। তুমি ওকে কেন তাবিজ বেচে টাকা খাওয়া? বলুন, এগুলো শিক্ষিত মানুষ বুঝবে? শিক্ষিত মানুষ বুঝবে কি বুঝবে না? অবশ্যই বুঝতে পারছে। লোকমান হাকিম তার বেটাকে বলছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, বেটা শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। এবার আর একটা উপদেশ দিচ্ছেন লোকমান হাকিম তার বেটাকে, কি? ওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা আর একটা উপদেশ তোমাকে দিচ্ছি শোনো, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট ধারণ করেছে গর্ভের ভিতরে, তার দুধ ছাড়াতে 2 বছর টাইম লেগেছে। নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমারই নিকট ফেরত আসতে হবে। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা অবশ্যই আল্লাহর নির্দেশ, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো।